আমরা হলাম আশরাফুল মখলুকাত আল্লাহ আলার সবচেয়ে সেরা সৃষ্টি আর পবিত্র আছে নম্বর যে নিশ্চয়ই আমি তো মানুষকে সৃষ্টি করেছি সুন্দরতম গঠনে মনোবিজ্ঞানীরা তারা আমাদের বলেন যে আমাদের মন সরাসরি আমাদের নিয়ন্ত্রণে নেই শরীর সরাসরি আমাদের নিয়ন্ত্রণে যদি আমার হাতটা উঠাতে চাই তাহলে আমি উঠাতে পারবো আর যদি হাতটা নামাতে চায় তাহলে নামাতেও পারবো যদি আমি একটা পা সামনে এগোতে চাই সেটাও পারবো আমার শরীর সরাসরিভাবে আমার নিয়ন্ত্রণে আছে কিন্তু আমাদের মন সরাসরিভাবে আমাদের নিয়ন্ত্রণে থাকে না সেজন্য আমাদের বেশিরভাগ মানুষ আপনারা হয়তো দেখে থাকবেন আমরা যখন সালা আদায় করি আমাদের মন তখন শুধু ঘুরে বেড়ায় যেমন ধরুন একজন ছাত্র তার কোনো একটা পরীক্ষা দেওয়ার পর যদি সে সালা আদায় করে সে সেই সময়ে তার পরীক্ষার খাতার কথায় চিন্তা করতে থাকে সে তখন ভাবতে থাকে আমি দুই নম্বর প্রশ্নের যে উত্তরটা দিয়েছি সেটা না লিখে আমার এটা লেখা উচিত ছিল যদি কোনো ব্যবসায়ী সালা আদায় করে সে চিন্তা করতে থাকে যে আজকে আমি কতখানি লাভ করলাম কতগুলো জিনিস আমি বিক্রি করলাম একজন গৃহিণী সালা আদায় করে সে তখন হয়তো ভাবতে পারে যে আমার স্বামীর জন্য আজকে আমি কি রান্না করব। বিরিয়ানি রান্না করব নাকি পোলাও এটা খুবই স্বাভাবিক যে সালাতের সময় আমাদের মন শুধু এখানে ওখানে ঘুরে বেড়ায় আমাদের মন ঘুরে বেড়ায় কেন এর কারণ হলো আমাদের মানুষের মন আসলে খালি আর এই মন খালি থাকতে পারে না সেজন্য মন ঘুরে বেড়ায় বেশিরভাগ মুসলিম সালাতের সময় যেগুলো আমরা বলি সেগুলো জানেন সুরা ফাতেহা কোরআনের আরো কিছু আয়াত পবিত্র কোরআনের কয়েকটা ছোট ছোট সুরা এগুলো আমরা সালাতের সময় বলি মুসলিমরা আমরা এগুলো এত যান্ত্রিকভাবে পড়ি যে আপনি যদি কোনো মুসলিমকে ঘুম থেকে ডেকে তোলেন আর তাকে সুরা ফাতিহা বলতে বলেন সে এই কাজটা এক মাইল স্পিডে করতে পারবে আলহামদুল্লা রবুল্লাহ একেবারে যান্ত্রিক যেহেতু এটা যান্ত্রিক আমাদের মনের খুব সামান্য একটা অংশ এখানে ব্যস্ত থাকে এই যান্ত্রিক অংশগুলো বলার সময় আমরা সেগুলো ভালোভাবে জানি যেমন সুরা ফাতিহা আর কোরআনের অন্যান্য আয়াত বেশিরভাগ মুসলিম আমরা বেশিরভাগই অনারব আমরা আরবি ভাষায় কথাবার্তা বুঝতে পারি না আর যেহেতু আমরা সালাতের সময় যেটা পড়ছি সেটা বুঝতে পারছি না তখন এই সম্ভাবনাটা দেখা দেয় যে আমাদের মন চিন্তা করবে সেজন্য মন যাতে এইসব চিন্তা না করতে পারে আমরা সালাতের সময় আরবিটা পড়ব আর একই সাথে আমরা এই আরবি আয়াতগুলোর অর্থ বুঝতে চেষ্টা করব যদি ইংরেজি জানেন ইংরেজি অনুবাদটা মনে করেন যদি আপনি উর্দু জানেন উর্দু অনুবাদটা মনে করেন আপনি সেই ভাষার অনুবাদটা মনে রাখেন যে ভাষাটা আপনি সবচেয়ে ভালো জানেন যেমন ধরুন আমরা যখন সুরা ফাতিহা পড়ি বিসমুল্লাহ রহমান রহিম দয়াময় ও পরম দয়ালু আল্লাহর নামে শুরু করছি আলহামদুলিল্লাহ হিরাব্বিল আলামিন সকল প্রশংসা জগৎ সমদের মালিক আল্লাহ আর রহমান রাহিম যিনি দয়াময় এবং পরম দয়ালু মালিক ইয়াওমিদ্দিন তিনি কর্মফল দিবসের মালিক ইয়া কান আবুদ ওয়াইয়া কানাস্তাইন আমরা শুধু তোমার ইবাদত করি শুধু তোমার সাহায্য চাই এইদিনে সিরাত আল মুস্তাকিম আমাদের সরল পথ দেখাও সিরাতাল লজিনা আলাইহিম গায়রিল মাগদুগা আলাইহিম মল দল লিন তাদের পথ যাদেরকে তুমি অনুগ্রহ দান করেছো এবং তাদের পথ নয় যারা রোধ নিবতিত আর তাদের নয় যারা পথভ্রষ্ট যখনই সুরা ফাতিহা আপনি পড়বেন অথবা আর্মিতে অন্য আয়াত পড়বেন একই সাথে অর্থটাও মনে করুন আর আপনার মন তখন ঘুরে বেড়াবে না কারণ এতে করে আপনি সালাতের সময় যে আর্মি পড়ছেন সেটার অর্থ মনে রাখতে মন ব্যস্ত থাকছে কিন্তু কয়েকদিন পরে বা কয়েক মাস পরে এটা একেবারে যান্ত্রিক হয়ে যাবে আমাদের মন খুব শক্তিশালী আপনি আরবিটা পড়বেন আর অর্থটা মনে করবেন কারণ আমাদের মন খুবই শক্তিশালী সম্ভাবনা থাকে যে মন অন্য চিন্তা করবে কিন্তু সম্ভাবনাটা কম কারণ মনের খুব ছোট্ট একটা অংশ আরবি পড়ায় ব্যস্ত থাকবে আর আপনার মনের যে বাকি অংশটা তখন অর্থ মনে করবে অন্য চিন্তা করার সম্ভাবনা কম তারপরও মন চিন্তা করতে পারে মনের এই চিন্তা দূর করার জন্য আপনি আরবিতে আয়াতগুলো পড়বেন আর সেগুলোর অর্থ মনে করবেন এছাড়াও আপনি মনোযোগ দেবেন যে আয়াতগুলো পড়ছেন আর তার অর্থ মনে করছেন একজন মানুষ দুটো জিনিসের উপরে হান্ড্রেড পার্সেন্ট মনোযোগ দিতে পারে না দুটো জিনিসের উপর ফিফটি পার্সেন্ট মনোযোগ দেওয়া যায় বা 80% পার্সেন্ট টোয়েন্টি পার্সেন্ট কিন্তু হান্ড্রেড পার্সেন্ট দুটো আলাদা জিনিসের উপরে কেউ মনোযোগ দিতে পারে না তাহলে যত বেশি মনোযোগ দেবেন আপনার মন ততখানি কম ঘুরাভুরি করবে মনের এই ঘোরাঘুরি বন্ধ করতে আমরা আরবে আয়াতগুলো পড়ব আয়াতের অর্থ বুঝবো আর সেই অর্থের উপর মনোযোগ দেব। তাহলে ইনশাল্লাহ আমাদের মন ঘোরাঘুরি করবে না